আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন রাত্রি প্রায় 2টার কাছাকাছি বাজে, 2টা এখনো বাজে নাই, 1:45টার মতো বাজে। তো এখন আমরা যাইতেছি ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে। মসজিদে নববীর কাছাকাছি আমরা আসছি এখন। তো আমরা এখন 309 নাম্বার গেট দিয়ে ইনশাল্লাহ মসজিদের ভিতরে ঢুকবো, হেরামের ভিতরে ঢুকবো। সামনেই 309 নাম্বার গেট, 309 নাম্বার গেটের পাশেই, 309 নাম্বার গেট দিয়ে ঢুকতে বাম পাশেই একটা জায়গা আছে, সেখানে জমজমের পানি সংগ্রহ করা হয়। এখান থেকে মানুষ জমজমের পানি সংগ্রহ করে। এখানে জমজমের পানির লাইন আছে। এই যে এই জায়গাটা জমজমের পানি সংগ্রহের জায়গা। এই 309 নাম্বার গেট দিয়ে আমরা এখন ঢুকবো। এত রাত্রে আসছি, তারপরে এত মানুষ, অসংখ্য মানুষ।
দেখ, ফাঁকাই আছে তো মেলা মোটামুটি, তাই না? এই সিগুন শুনতে না। ভিডিও করতেছি না, এটার এটা একটা সুন্দর ভিডিও করতেছি, ভিডিওটা শেষ হতে এনে একটু দাঁড়ান, ভিডিওটা শেষ করে নই, এটা ঘুরানি দেয় চক্কর।
যাক, আমরা অবশেষে মসজিদে নববীর ভিতরে, হেরামের ভিতরে এসে পড়েছি। আমরা অনেক ভয়ে ছিলাম যে গেট খোলা পাবো না পাবো না, তো আগে ভাগে আসার কারণে আমরা গেট খোলা পেয়েছি। এখন আমরা ভিতরে আসছি। যাক, আলহামদুলিল্লাহ।
বাইরে আছে না, এই বিষয় আছে না,
2টা বাজে নাই তাই এত মানুষ মসজিদে নববীতে দেখেন। তো ঈদের নামাজ হচ্ছে সকালবেলায়। এই দেখেন রওজা শরীফ, রওজা শরীফ দেখা যাচ্ছে, সবুজ গম্বুজ, সবুজ মিনারের পাশে সবুজ গম্বুজটা, ওটা হচ্ছে রওজা শরীফ। এত বাতাস আজকে, প্রচুর বাতাস। এই যে মানুষ ঢুকতেছে, এটা হলো 310 নম্বর গেট, এটা হলো কুবা মসজিদে যাওয়ার রাস্তা। আর গম্বুজ দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদে গামামা। গ্রামের পাশে ওটা মসজিদটা, পাশে আর একটা মসজিদ আছে, এই যে মিনার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মসজিদের আবু বকর। আজকে প্রচুর বাতাস, বাতাসে দাঁড়িয়ে থাকা কষ্ট হচ্ছে। যাক, সর্বোপরি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকে মসজিদে নববীতে ঈদের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।